ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানে আমরা স্বপ্ন দেখি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই। আমার শিক্ষার্থী বন্ধুরা যারা এখানে আছেন, জিজ্ঞাসা করলে অনেকের জীবনের স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে। কয়েকদিন আগে সেখানকার ছাত্র সংগঠনের একজন নেতা যিনি বক্তব্য দিয়েছেন, ইসলামী ছাত্র শিবির তার ওয়েলফেয়ার কর্মকাণ্ড বন্ধ করতে হবে। ইসলামী ছাত্র শিবির যদি ওয়েলফেয়ার কর্মকাণ্ড বন্ধ করে, তাহলে এদেশের অসংখ্য ছাত্র এবং ছাত্রী রয়েছেন যারা সেই পার্বত্য চট্টগ্রাম থেকে শুরু করে, সেই কুড়িগ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে, বাগেরহাটে সেই সুন্দরবনের পাশে গড়ে ওঠা ছাত্রটি, সে যখন ঢাকায় আসে, কোন কোচিংয়ে ভর্তি হবে, কোথায় থাকবে, কোথায় খাবে, কিভাবে বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হয়, সে যখন দিকহারা হয়ে যায়, ইসলামী ছাত্র শিবিরের ভাইটি তখন ওই ভাইটির হাত ধরে। যখন বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পরে সে মনে করে এখন আমি কোথায় থাকবো, কিভাবে চলবো, আমার বিশ্ববিদ্যালয়ের জীবন কেমন হওয়া দরকার, কিভাবে আমি আমার স্বপ্ন পূরণ করতে পারি, সেদিন বিশ্ববিদ্যালয়ের গেটে দাঁড়িয়ে থাকে ইসলামী ছাত্র শিবিরের ভাইটি, তাকে যে রজনীগন্ধা দিয়ে শুভেচ্ছা জানিয়ে welcome করেছিল, সেই ভাইটি কিন্তু তখন তাকে পথ দেখায়। আপনি যদি মনে করেন যে ওয়েলফেয়ার কর্মকাণ্ডর মাধ্যমে ইসলামী ছাত্র শিবির রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে, তাহলে আমি বলতে চাই ইসলামী ছাত্র শিবির সকল ওয়েলফেয়ার কর্মকাণ্ড বন্ধ করবে, কিন্তু রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে। যদি রাষ্ট্র দায়িত্ব নিতে পারে যে পার্বত্য চট্টগ্রামে বসে থাকা আমার সেই ভাইটি, আমার সেই বোনটি, কুড়িগ্রামের সেই প্রত্যন্ত গ্রামের আমার সেই ভাইটি, সেই বোনটি, যদি বাগেরহাটের সুন্দরবনের পাশে গড়ে ওঠা সেই ভাই বোনটিকে যদি দায়িত্ব রাষ্ট্র গ্রহণ করতে পারে যে তার প্রত্যেকটি ক্ষেত্রে রাষ্ট্র সহযোগিতার মাধ্যমে তাকে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দিবে, কোনো সহযোগিতা প্রয়োজন হবে না, ইসলামী ছাত্র শিবির তখন আর ওয়েলফেয়ার কর্মকাণ্ড করবে না। কিন্তু যদি মনে করেন বিকল্প ব্যবস্থা নেই, আমাদের এই পথ চলায় অসংখ্য ষড়যন্ত্র হয়েছে, আমাদের সাথে যারা প্রতিযোগিতায় টিকতে পারেনি, যাদের কোনো নির্দিষ্ট এজেন্ডা নেই, কেবলমাত্র বিরোধিতার এজেন্ডা বাস্তবায়নের জন্য যারা মাঠে নেমেছে, আমরা তাদেরকে বলতে চাই আজকে রাজনীতির প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, আজকে ছাত্র সমাজ বুঝতে শুরু করেছে। আপনি যদি মনে করেন আপনার কাছে এমন কোনো এজেন্ডা, এমন কোনো কর্মসূচি নেই যা শিক্ষার্থী বান্ধব, তাহলে আপনি আপনার কর্মকাণ্ড বন্ধ করুন। ইসলামী ছাত্র শিবিরকে এই সমাজের, এই রাষ্ট্রের শিক্ষার্থীরা অত্যন্ত ভালোভাবে এবং ভালোবাসার সাথে গ্রহণ করেছে। ইসলামী ছাত্র শিবিরকে মুছে ফেলা যাবে না।